ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকার রাজুদেবের একটি মারুতি গাড়ি চুরি করে নিয়ে যান বিএসএফ ক্যাম্পের একশো পঞ্চাশ বাহিনীর আইবি অপূর্ব বিশ্বাস। এ বিষয়ে মঙ্গলবার দুপুরে রাজুদেব মধুপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। জানা যায়, গত ছয় জুলাই রাজুদেবের মারুতি ভ্যান নিয়ে তাঁর চালক দেবীপুর পশু খামারে ঘাস আনতে গিয়েছিলেন। তখনই তার গাড়িটি সেখান থেকে বিএসএফ ক্যাম্পে নিয়ে আসেন অপূর্ব বিশ্বাস। পরে খবর পেয়ে রাজুদেব তার গাড়িটি আনতে গেলেও অপূর্ব বিশ্বাস সেই গাড়িটি ফেরত দিতে অস্বীকার করেন। জানা গিয়েছে, এই বিএসএফ এর বিরুদ্ধে এর আগেও অনেক অসামাজিক কাজ করার অভিযোগ ছিল।
এই মাসের ছয় তারিখ আমার গাড়ি প্রত্যেক দিনের মতো এনে ঘাসের লিগে আইছে। তো ড্রাইভারে আমার গাড়ির ভুলবশত চাপি আর মোবাইল গাড়িতে ফালাইয়া নিচে গেছে ঘাসের পূজা আনতে। আয়া দেখে কিছুক্ষণ পরে আয়া দেখে এনে গাড়িটা নাই। পরে খবরা খবর লইয়া দেখছে ড্রাইভারে এখানে ডিউটি আসলো, ডিউটি কইতাছে বিএসএফ গাড়িটা এনতে লইয়া গেছে না কইয়া কারোর কিছু। তারপরে খবরা খবর লইয়া দেখলাম বিএসএফ ক্যাম্পে গাড়িটা আছে, মারুতি ভ্যান।
কী গাড়িটা ছিল? কোন জায়গা থেকে নিয়েছে এটা?
এটা এই ফার্মের ছাগলের শেডের সামনে থেকে।
তারপর
তারপর পরে খবর টবর লইয়া দেখলাম যে বিএসএফ ক্যাম্পে গাড়িটা আসলো। পরে সবাই পুলিশের আশ্রয় নিয়েছি। পুলিশও জিজ্ঞাসা করছে যে গাড়িটা কীভাবে আইছে, তারা বলছে গাড়িতে না কিছু আসছিল। তো ভিডিও ফুটেজ তার কাছে কোনো কিছু নাই, তার জন্য আমি গাড়িটা ছোটানোর জন্য থানার আশ্রয় নিয়েছি।
গাড়ির মধ্যে এমনি কী ছিল?
কি গাছ ছিল আর কিছু না, মোবাইল আছিল আর ড্রাইভার গাড়ি চাপি ছিল।
আর এখানে মোবাইল টোবাইল কিছু আসতো এর মধ্যে? তো নেওয়ার কারণটা কি?
কারণটা যেই লোকটা নিয়েছে এর নাম হচ্ছে অপূর্ব বিশ্বাস। এ প্রায় দিনই এসে আমাদের বাড়িতে সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতো, এটা টাকা দিয়ে লেগে এক লাখ টাকা দিতাম মাসে, এত টাকা দিতাম, এই সেই সব। আমি আমি তো কোনো ব্যবসা বাণিজ্য করি না, আমি কেন টাকা দিব?
তুই কি আইবি না কোন নিয়েছো?
আইবি আইবি দেড়শো ব্যাটালিয়নের কমলাসাগর বিইউপি।
কত ব্যাটালিয়নের? এটা কি গাড়িটা হেয়ে নিছিল?
হ্যাঁ নিচে।
তার মানে কি বা- বা- কি কি দিয়েছেন
তখন আমি আমার গাড়িটা যেভাবে ছুটানোর ব্যবস্থা এভাবে করবেন, পুলিশের আশ্রয় নিয়েছি, আমি থানাতে গিয়েছি।
আপনি কি চুরির
চুরি, হ্যাঁ ছিনতাই মামলা, চুরির মামলা দিয়েছি এর নামে, চুরি করে নিয়ে গেছে গাড়িটা।
গাড়িটা এখন কোথায় আছে?
কমলাসাগর বিইউপিতে আছে।
না শুনতে পারলাম নাকি চিনে ছিল নাকি এর মধ্যে গাড়ির মধ্যে?
না কিছু ছিল না তো, তারা চিনি থাকলে ফুটেজ দেখাক না, ভিডিও ফুটেজ প্রুফ দেখাক। যদি চিনি থাকে আমি গাড়ি আনতাম না, ওইখানে বেরো থাকবো আমার গাড়ি।
এমনি আইবি কি অন্য কিছু এমনি কিছু করেন এমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বাড়ি বাড়ি একটা টাকা বিচারে, টাকা দিতে হয়।
কবে আছে কত নিয়েছেন আছে?
এনে আগেও।
এখন দেখার পুলিশ এ বিষয়ে কি পদক্ষেপ নেন। Bureau report, news now.